আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো রাজারহাট চামড়ার বাজারের পিছনে বিশাল পশুর হাট। পশু এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন দামের, বিভিন্ন ক্যাটাগরির পশু এখানে উঠেছে। তো সর্বপ্রথম আমরা যারা পশু ক্রয় করতে চাই আমাদেরকে হাটে আসতে হবে। এই হাটটি হলো রাজারহাট বাজার, চামড়ার বাজারের পিছনে। এই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, বিভিন্ন ক্যাটাগরির গরু এখানে উপস্থিত আছে। তো এই গরুগুলার বিশেষত্ব হলো এখানে বিভিন্ন ভালো ভালো মানের ভালো জাতের গরু পাওয়া যাচ্ছে, সুলভ মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। তো এই গরুগুলার ভিতরে আমি আপনাদেরকে কয়েকটা গরু দেখাবো ইনশাল্লাহ সামনেই। সেই গরুগুলা দেখতে অনেক চমৎকার এবং যে গরুগুলা দেখলে আপনার পছন্দ হবে। দেখেন, কোরবানির পশু হলো আপনি যখন কোরবানি করবেন সেটা সবচাইতে ভালো এবং সবচাইতে সুন্দর হতে হবে, না হলে সেই পশু আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। কারণ আপনি যখন আল্লাহর রাহে কোরবানি করবেন সর্বপ্রথম আপনাকে সুন্দর এবং বলিষ্ঠ, দেখতে শুনতে খুব সুন্দর, সুশ্রী এবং স্বাস্থ্য শরীর ভালো, লেজ কাটা, শিং ভাঙা, এগুলো থেকে বিরত থাকতে হবে। তো এই পশুগুলার ঠিক তেমনটাই আছে। মানুষ যেগুলো কোরবানি করার জন্য খোঁজে ঠিক তেমনই সেই ধরনের পশুগুলাই এই হাটে পাওয়া যাবে। তো আপনারা যারা এখনও পর্যন্ত পশু ক্রয় করেননি, আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই নিকটবর্তী পশুর হাট, আপনারা যদি যশোর জেলার হয়ে থাকেন অবশ্যই রাজারহাট বাজার, চামড়ার বাজারের পিছনে এই পশু হাটে আসবেন, দেখবেন এবং পশুগুলো ক্রয় করবেন। এই হাটটি চলমান থাকবে আপনার ঈদের দিন সকাল পর্যন্ত। সুতরাং আপনারা সকলেই এ হাটে আমন্ত্রিত। দেখেন, এ হাটে যারা এসেছেন তাদের গাড়িগুলো নিরাপত্তার সাথে চাদরে এখানে স্বেচ্ছাসেবক দল তারা দায়িত্ব পালন করছেন খুব চমৎকারভাবে। রাত দিন লাইটিং এবং সিসি ক্যামেরার আওতাধীন এবং পুলিশ প্রশাসনরাও এখানে উপস্থিত আছে।